একটা স্বামী কত বড় প্রতারক হতে পারে এই বিষয়ে আজকে জানুন। একজন লোক ধরেন বিদেশ থেকে এসেছে, আপনার স্বামী আপনার সাথে বিভিন্ন কারণে ঝামেলা, বিদেশ থেকে এসার আসার পর আপনাকে ডিভোর্স দিল, আপনি ডিভোর্স পেপার পেলেন, এরপর সে আপনার সাথে ভালো ব্যবহার করা শুরু করলো। সে বলল ডিভোর্সটা আমি দেইনি, আমার মা বাবা জোর করে আমাকে তারা ডিভোর্স দিয়েছে। এরকম ঘটনা কিন্তু সম্প্রতি ঘটে গিয়েছে, এই জন্য আপনাদের মাঝে আলোচনা করছি। তো আমার মা বাবা ডিভোর্স দিয়েছে, সেই কথা কেন বলবো, মূল থিমসটা আগে আপনাদের বলে নিই। বলবো হচ্ছে এই জন্য, ডিভোর্স দেওয়ার পর আপনি সই করেন বা না করেন, তিন মাসের ভিতর কিন্তু ওইটা অটো ডিভোর্স কার্যকারী হয়ে যাবে। তার মূল লক্ষ্য হলো তিন মাস আপনাকে অতিক্রম করা, আপনাকে বুঝিয়ে, যাতে আপনি কোনো মামলা করতে না পারেন। যখন ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে তখন কিন্তু আপনি মামলা করলে ওই মামলাগুলা গ্রহণযোগ্যতা কম পাবে, আপনি যৌতুকের মামলা করতে পারবেন না, বা যেই মামলায় করেন না কেন আপনার মামলাগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। তো এইটাই হচ্ছে তার মূল পলিসি। তো এখন আসি মূল বিষয়। সে বলবে যে তোমার সাথে আমার সম্পর্ক আছে, তারা ডিভোর্স দিয়েছে, আমি দেইনি, জোর করে দিয়েছে। তো তখন সে সংসার করতে থাকবে, সে বিদেশ থেকে আসছে, দুই মাস থাকবে হয়তো বা তিন মাস। যখন তে দুই মাস থাকবে, থাকার পর যে বিদেশে আবার চলে যাবে, গিয়ে আপনার সাথে ভালো ব্যবহার করছে, আপনার সন্তানকে ভরণ পোষণ দিচ্ছে, আপনাকে দিচ্ছে, একটার জায়গায় দুটা জিনিস দিচ্ছে। এইভাবে দিতে দিতে যখন বিদেশে যে আরেকটি মাস পার হয়ে যাবে, তখন সে শুরু করবে আপনার সাথে খারাপ আচরণ। যখন তিন মাস পার হয়ে গেল তখন কিন্তু ডিভোর্স কার্যকর হয়ে গেল। তখন কিন্তু আপনি আর তার স্ত্রী থাকছেন না, তখন হয়ে গেছেন আপনি একজন মেয়ে, তখন আর কারো বউ থাকছেন না। তখন সে আপনাকে ভরণ পোষণ দিতে বাধ্য নয়। তো এতক্ষণে কিন্তু আপনি বুঝতে অনেক বুঝার বাকি রয়ে গেছে, অনেক ভুল বুঝেছেন বা আপনার অনেক দেরি হয়ে গেছে। তখন কিন্তু আপনি চাইলেও যৌতুক মামলা বা বিভিন্ন ধরনের মামলা করতে পারবেন না। তবে কাবিনের জন্য মামলা করতে পারবেন, কাবিনের টাকা উঠাতে পারবেন। কিন্তু তাকে যদি কোনো শায়েস্তা করতে চান, সে আপনার সাথে খারাপ ব্যবহার করতে চায়, সেই মামলা কিন্তু মামলাগুলো দুর্বল হয়ে যাবে, কারণ তখন আপনি তার স্ত্রী না। তো এরকম বাটপার স্বামী, প্রতারক স্বামীর থেকে আপনারা রক্ষা পেতে এরকম আইনের ভিডিও দেখেন এবং কি শেয়ার করে দিন, যাতে আপনার আশেপাশের বোনেরা এবং কি মায়েরা সকলেই সহযোগিতা পায়। এবং কি এরকম যদি কেউ আপনাকে ডিভোর্স দেয় এবং বলে আমি ডিভোর্স করিনি, তাহলে তাকে অবশ্যই ডিভোর্স প্রত্যাহার প্রত্যাহার করে নিতে বলেন, অন্যথায় কিন্তু তিন মাস পার হয়ে গেলে ডিভোর্স কার্যকর হয়ে যাবে। তো শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।